হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to back my channel Maria's Kitchen. আজকে আমি রান্না করে দেখাবো কাচকি শুটকি দিয়ে লতি ভুনা। যারা শুটকি খেতে পছন্দ করেন তাদের কাছে আজকের এই রেসিপিটি খুবই ভালো লাগবে এবং লতি পছন্দ করেন যারা, এই রকম একটা তরকারি থাকলে গরম ভাতের সাথে আর কিছুই লাগে না। তো আমি কিভাবে আজকে রেসিপিটি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, আশা করি সবার ভালো লাগবে। আমি এখানে পাঁচশো গ্রামের মতো লতি নিয়ে নিয়েছি। এগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছি। এগুলোকে আমি কাচকি শুটকি দিয়ে রান্না করব। আমি শুটকিগুলোকেও আগে পানি দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখেছি। এগুলো দিয়ে আজকে আমি রান্নাটা করব। তো আমি চুলে একটি কড়াই বসিয়ে সেখানে পানি সেদ্ধ করে নিচ্ছি। এখানে আমি লতিগুলো একটু হালকা করে সেদ্ধ করে নেব। অনেক সময় লতি খাওয়ার সময় আমাদের গলা ধরে, চুলকায়, সেগুলো আর হবে না এরকম একটু হালকা ভাপ দিয়ে নিলে। তো আমি এখানে এক চামচ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়ে আমি এগুলোকে একটু হালকা করে সেদ্ধ করে নেব। আমি এগুলোকে দুই থেকে তিন মিনিট একটু হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু হালকা গরম হয়ে এসেছে, এখানে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। লতি রান্না করতে পেঁয়াজ রসুনটা একটু বেশি পরিমাণ দিলে রান্নাটা একটু টেস্ট হয় বেশি। এখানে আমি দিয়ে দিচ্ছি পাঁচটা শুকনো মরিচ। এগুলোকে দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নেব। পেঁয়াজ মরিচটা যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ রসুন, হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ লাল মরিচের গুঁড়ো, এক ছোটো সাইজের টমেটো। এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিব। দিয়ে এগুলোকে একটু দুই থেকে তিন মিনিট কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে এখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি কাচকি মাছগুলো, এখানে আমি দিয়ে দিব। দিয়ে এগুলোকে আমি আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে দুই তিন মিনিট আমি এগুলোকে এবার কষিয়ে নেব।
দুই থেকে তিন মিনিট হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। নিয়ে এগুলোকে আমি আবার একটু নেড়ে চেড়ে এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, কারণ লবণটা আমি একটু কম দিচ্ছি, কারণ আমি লতিটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, এই জন্য আমি এখন লবণের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। এখন আমি লতিগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি একটা ঢাকনার সাহায্যে এগুলোকে পাঁচ মিনিটের জন্য কষিয়ে নিব। পাঁচ মিনিট হয়ে গিয়েছে, আমি এখন ঢাকনাটা উঠিয়ে নেব। নিয়ে আমি এগুলোকে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমি এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আমি পানিটা খুব বেশি দিব না, কারণ আমি লতিটা আগে থেকে একটু সেদ্ধ করে নিয়েছি, তাই আমি পানিটা কম দিব। আর আমি ঝোলটা রাখবো না, লতিটা আমি মাখা মাখা করে রান্না করব। এখন আমি একটা ঢাকনা দিয়ে আবারও দশ মিনিটের জন্য অপেক্ষা করব। দশ মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমার লতিগুলো কিন্তু প্রায় রান্না হয়ে গিয়েছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন লতিগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আর লতি রান্না করতে কিন্তু সময় লাগে সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিট। লতিগুলো মাশাআল্লাহ দেখতে কত সুন্দর হয়েছে কালার। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি খুবই সহজভাবে ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।